আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। টুর্নামেন্ট একটি খেলা দেখার জন্য এসেছি। এখানে রাসেল বনাম মনির দুই দল, একজনের জার্সিও লাল আর একজনের জার্সি নীল কালার। হাড্ডাহাড্ডি লড়াই হবে। দেখা যাক, খেলা শুরু হয়ে গেছে। খেলোয়াড়রা নিচে নেমে গেছে, পানি পানিতে নেমে গেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে খেলাটা দেখতে।
খেলা শুরু হচ্ছে, সেই জাঁকজমক ফাইনাল খেলা শুরু হয়ে গেল। ওয়াটারপোলোর আজকের এই ফাইনাল খেলা শেখ রাসেল বনাম মনিরুদ্দিন পাম্প। বল মনিরুদ্দিন পাম্পের কাছে, দশ নম্বর জার্সি যেহেতু নিজেরা নিজেরা তারা খেলছে, আস্তে আস্তে সামনে যাচ্ছে, কাকে দেবে চিন্তা করছে, লম্বা করে মারলো সাত নম্বর জার্সি হইতো না, সেখানে ফাউল, সেখানে ফাউল করলো, সেখান গোলটি ঠেকে দিল, ফলে অপরচুনিটি একটি গোলের সম সম্ভাবনা নস্যাৎ করে দিল। হ্যাঁ, নাসির দেখছে, নাসির মারছে, মারছে, সরাসরি জালে প্রবেশ। এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি আলহাজ অ্যাডভোকেট নজরুল ইসলাম। মন্দির পাম্প মাঝ মাঠের থেকে বল নিয়ে এগিয়ে যাচ্ছে, কাকে দেবে চিন্তা করছে। হ্যাঁ, বল দিয়েছে ডানাতে নজরুলের কাছে, নজরুল থেকে নাসির, না সেখানে আকাশ। বল দুই দল কাড়াকাড়ি করছে, সুন্দরভাবে বল দিয়েছিল কিন্তু না, সেখানে নজরুল বলটি আবারও বল দিল, ও না, সেখানে ফাউল করেছে, ফাউল করেছে মনিরুদ্দিন। বল এখন শেখ রাসেলের কাছে। আকাশ তিনি আস্তে আস্তে সামনে চলে যাচ্ছে, সেখান থেকে সেই তুহিন ইংল্যান্ড থেকে এসেছে, তিনি মারল, দূর বেড়েছে কিন্তু না, বারে লেগে বল বেরিয়ে এসছে গোলকিপার। হ্যাঁ, আবারও সেই শাহিনের কাছে বল, শাহিন লম্বা করে দিয়েছে তুষার। তুষার আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে তুষার, সুন্দরভাবে কাকে দেবে ভাবছে। হ্যাঁ, বল লম্বা করে দিয়েছে, না, একটা অপরচুনিটির সুযোগ মিস করে দিয়েছে সে গ্লাসেলের খেলোয়াড় আকাশ।
অবশেষে রাসেল দল জিতে গেছে। বন্ধুদের পুরস্কার বিতরণী দেখাতে পারলাম না, দুঃখিত বন্ধুরা। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।